Offer offer offer, iPhone 11 মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500।
জি, মাত্র 13,500 টাকা 5G phone.
একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
যান, 13,000 টাকা আপনার viewers. Offer offer offer, iPhone 6 মাত্র 7,500 টাকা। জি, Samsung A13 মাত্র 13,500 টাকা।
7,500 টাকা।
জি, সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে।
13,500 টাকা।
OnePlus 7 Pro মাত্র 23,500 টাকা, কার্ভ ডিসপ্লে।
23,500 টাকা, Curve display.
জি। Offer offer, Redmi Note 9 মাত্র 10,500 টাকা।
10,500।
Samsung A14 5G মাত্র 15,500 টাকা। জি, মাত্র 15,500, সাথে box charger everything.
15,500 টাকা।
Realme 8 Pro 8 GB RAM 128 GB ROM মাত্র 20,000 টাকা। জি, বক্স চার্জার এভরিথিং আছে।
মাত্র 20,000 টাকা।
Vivo Y17 6 GB RAM 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 9,500 টাকা। Oppo A5 2020 মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
জি, মাত্র 5,000 টাকা। Redmi Note 12 8 GB RAM 256 GB ROM, plus আপনার বক্স আছে, চার্জার আছে, এভরিথিং আছে, ফুল নিউ ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে আজকে?
Offer offer offer, Vivo Y36 8 GB RAM 256 GB ROM মাত্র 17,500 টাকা।
17,500।
Oppo F21 Pro 5G মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে, সাথে গিফটও থাকবে। Oppo A17 full box charger full fresh condition.
A17 box charger everything রয়েছে, Full fresh condition.
জি।
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল ল্যাবে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, বক্স চার্জার এভরিথিং সহ মোবাইল ফোন কিনবেন, মোবাইল ল্যাবে চলে আসবেন। অবশ্যই এখানে আসলে প্রতিটা ফোনের সাথেই রয়েছে, দেখতেই পারছেন বক্স এবং চার্জার সবকিছু পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। সর্বোচ্চ শেয়ারকারী পাবে এই ফোনটি।
এই ফোন গিফট করবেন?
জি, সর্বোচ্চ শেয়ারকারী।
দর্শক, আজকে ভিডিও শেয়ার করলেই একটা বাটন ফোন গিফট পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন এখনই সঙ্গে সঙ্গে শেয়ার করে দেন। আর ফোন কিনলে কি গিফট পাবে?
ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর পাবে, একটা হেডফোন দিয়ে দেবো, সাথে ব্যাক কভারও দিয়ে দেবো।
ব্যাক কভার দিয়ে দেবেন?
জি, ব্যাক কভার দিয়ে দেবো।
ওকে, আজকে কোন ফোন থেকে শুরু করব?
আজকে আমরা রেডমি থেকে শুরু করি।
ওকে ভাই, ঠিক আছে।
সবসময় রেডমি থেকে শুরু করি, কারণ রেডমির চাহিদা অনেক বেশি। তো আজকে শুরু করবো রেডমি নোট 12, 8 GB RAM 256 GB ROM, plus আপনার বক্স আছে, চার্জার আছে, এভরিথিং আছে, ফুল নিউ ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500।
জি, মাত্র 17,500 রেডমি নোট 12।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না, একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
আপনার ভিউয়ার্সদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
জি, মার্কেট চ্যালেঞ্জ পুরা।
10 মার্কেট চ্যালেঞ্জ।
জি,
দর্শক, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো Redmi Note 10 Pro Max, যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য।
র্যাম রোম কত ভাই?
এটা র্যাম হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং পাবে।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকা।
16,500।
জি,
ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন না।
যান 1000 টাকা ডিসকাউন্ট, এটাতে 15,500 টাকা মাত্র, মাত্র 15,500 টাকা Redmi Note 10 Pro Max।
15,500। ফোনের সাথে কি কি পাচ্ছি আমরা?
ফোনের সাথে বক্স চার্জার এভরিথিং, আর গিফট হিসেবে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব।
আর একটা ব্যাক কভারও দিয়ে দিব সাথে।
ওকে ভিউয়ার্স, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আপনার একটু লো বাজেটের যারা চায় তাদের জন্য রেডমি নোট 9। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
জি, মাত্র 10,500 টাকা, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ভাই ডিসকাউন্ট করে দেন না,
যান, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 10,000 টাকা বরাবর।
মাত্র 10,000।
জি বরাবর, কিন্তু বলে আসতে হবে যে আপনার ভিডিও দেখে আসছে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
নেক্সট আমরা দেখবো হচ্ছে আপনার Redmi Note 8।
Note 8,
Redmi Note 8, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা পাচ্ছেন মাত্র 9,500 টাকায়।
9,500, ডিসকাউন্ট করে দেন না ভাই।
জি যান, আরও 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
ভাই ধরেন আমি এই ফোনটা কিনছি, ফোনটা কেনার পরে বাসায় যাওয়ার পরেই দেখি যে ফোনটায় কিছু প্রবলেম বা ফোন
অবশ্যই আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক বছরের, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস এক বছরের ওয়ারেন্টি পাবেন।
কতদিনের রিপ্লেসমেন্ট? ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা ফোন নেবে তাদের কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন এবং কত টাকা অ্যাডভান্স করতে হবে বা কি আসার বিষয় বলে দেন।
তারা মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে পারবো আমরা।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে যারা ফোন নেবে।
জি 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 মাত্র 1020 টাকা।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে? ফোন খুলে দেখার সুযোগ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি চেক করে নেবেন, সমস্যা নেই।
দর্শক অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে ফোন নেবেন কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার ফোন খুলে দেখার সুযোগ রয়েছে, ফোন দেখার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট আমরা দেখবো একটা gaming phone, Poco M4 5G phone. এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা পাচ্ছেন মাত্র, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা। জি, মাত্র 13,500 টাকা 5G phone.
13,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
যান, 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
দর্শক 13,000 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসতে পারেন, প্রতিটা ফোনই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট আমরা দেখবো কিছু রিয়েলমির ফোন, রিয়েলমি 9i।
জি ভাই,
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি যান, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 14,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দেন না ভাই, মাত্র 14,000। আর একটু ডিসকাউন্ট করে দেন।
যান, আরও 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক ডিসকাউন্টের উপরে আছে, আরো একটু ডিসকাউন্ট করে দিলেন। অবশ্য ফোনের সাথে রয়েছে বক্স, চার্জার, এভরিথিং পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
জি জি নেক্সট দেখবো হচ্ছে আপনার রিয়েলমি 10।
রিয়েলমি 10।
জি জি, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, fully update phone, full fresh condition দেখলে বুঝতে পারবেন। আর এটার ক্যামেরা দেখেন ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে প্লাস আপনার ক্যামেরাটা অসাধারণ, দেখতে পারেন।
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন।
এটার সাথে আপনি বক্স চার্জার এভরিথিং পাবেন, সাথে গিফট তো থাকছে।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকা।
16,500।
এটা ডিসকাউন্ট দিয়ে বলা হয়েছে।
ডিসকাউন্ট করেই দিয়েছেন,
জি জি জি, একবারে ডিসকাউন্ট করে দিছি, এই বাজেটে এই রেডমি 10 দিতে পারবে না।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক, দেখতেই পারছেন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট আমরা দেখবো হচ্ছে আপনার রিয়েলমি 7।
রিয়েলমি 7।
জি জি, স্পেশাল এডিশন এটা।
র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
জি, মাত্র 14,500 টাকায় রিয়েলমি 7।
আর একটু ডিসকাউন্ট করে দেন।
যান, 14,000 টাকা বরাবর।
14,000 টাকা বরাবর দর্শক, 14,000 টাকা পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনারা দেখবো আপনার রিয়েলমি C55। এটার সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে।
র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 15,500। জি, ফুল ফ্রেশ কন্ডিশন।
15,500। একটু ডিসকাউন্ট করে দেন।
যান, 15,000 টাকা বরাবর।
বরাবর 15,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
নেক্সট হচ্ছে আপনার একটু বাজেট ফ্রেন্ডলি ফোন আছে, রিয়েলমি C35। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
র্যাম রোম কত ভাই?
এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500।
জি, মাত্র 12,500 টাকা,
ডিসকাউন্ট করা যাবে?
সাথে গিফট থাকছে।
সাথে গিফট থাকছে।
জি, ডিসকাউন্ট সুযোগ নেই।
আপনি যে প্রাইসটা বলছেন যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস তো, এর থেকে যদি কমে অন্য জায়গায় পায় তাহলে তো কিন্তু নিয়ে নেবে ভাই,
100% যমুনা বসুন্ধরা দিতে পারবেন এই প্রাইস। হ্যাঁ, অবশ্যই তাদের ফ্রি দেবো এটা।
ফ্রি দিয়ে দেবেন।
জি, ফ্রি দিয়ে দেবো এর থেকে কম পাইলে।
ওকে ঠিক আছে।
জি, কন্ডিশনও দেখতে হবে আবার, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন।
আর নেক্সট আমরা কোনটা দেখবো? ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই দর্শক দেখতেই পারছেন। অবশ্যই শপ থেকে ফোনগুলো নিতে পারেন, প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স, চার্জার, এভরিথিং। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো হচ্ছে Realme 8 Pro।
Realme 8 Pro
জি, বক্স চার্জার আছে, সাথে গিফট তো থাকছে। এটা পড়বে মাত্র 21,500 টাকা। জি, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
21,500। একটু ডিসকাউন্ট করে দেন,
যান, 21,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
20 করে দেওয়া যায় না ভাই আজকে?
যান, 20,000 টাকাই, মাত্র 20,000 টাকায় Realme 8 Pro।
20,000 টাকা দর্শক, মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন Realme 8 Pro, full fresh কন্ডিশনে রয়েছে, একদম নিউ কন্ডিশন দর্শক। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার দেখবো হচ্ছে আপনার Oppo phone, Oppo F21 Pro।
Oppo।
এটার ক্যামেরা দেখেন ভাই, ফুল নিউ ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, অসাধারণ ভিউয়ার্স।
বেশি দিন হয়নি কিনছে, মাত্র আপনার 4-5 মাস হয়েছে ব্যবহার করছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 21,500 টাকা।
21,500।
জি, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
একটু ডিসকাউন্ট করে দেন,
যান, আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র 20,000 টাকা।
20,000।
জি।
ভিউয়ার্স 20,000 টাকায় পেয়ে যাবেন, ডিসকাউন্ট করেই দিল। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার আমরা দেখবো Vivo phone Y36।
Y36।
জি।
র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500।
জি, মাত্র 17,500।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
17,000 টাকা যান আপনার ভিউয়ার্সদের জন্য শুধু 17।
লাস্ট 17,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ডিসকাউন্ট করে দিল। আর ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বক্স চার্জার এভরিথিং পাবেন প্রতিটা ফোনের সাথে।
ফুল নিউ।
নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো হচ্ছে আপনার ভিভোর আরেকটা ফোন, ফুল নিউ, এই বছরের ফোন এটা।
এই বছরেরই
জি, Y27। এটা বক্স চার্জার এভরিথিং আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা থাকছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 12,000 টাকা।
12,000, ডিসকাউন্ট করে দেন না ভাই, 12,000। আরেকটু ডিসকাউন্ট করে দেন,
জি। যান, আপনার ভিউয়ার্সদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকা পেয়ে যাবে।
জি। 11,500 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার দেখবো Vivo S1।
Vivo S1।
জি।
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 11,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 11,500।
11,500।
জি।
এটা ডিসকাউন্ট করে দেন ভাই।
শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এই দামটা বলা হয়েছে।
11,500।
জি।
ওকে, নেক্সট।
সাথে গিফট থাকবে, সাথে গিফট থাকবে।
সাথে গিফটও আছে।
জি।
সাথে গিফটও আছে দর্শক। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আপনার অনেকে আছে কম বাজেটে ভালো ফোন চান, তাদের জন্য হচ্ছে ভিভো Y17, 6 GB RAM, 128 GB ROM. এটা পাচ্ছেন মাত্র 9500 টাকা।
9500।
জি, মার্কেট চ্যালেঞ্জ, 9500 টাকা মাত্র।
আর একটু ডিসকাউন্ট করে দেন।
যান, 9000 টাকা একদম।
9000 টাকায় পেয়ে যাবেন viewers, full fresh condition.
6 GB RAM, 128 GB ROM।
পলি উঠানো হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
এটার মধ্যে ভাইয়া দুইটা কালার আছে।
দুইটা কালার রয়েছে।
জি, যার যেটা পছন্দ, হিউজ পরিমাণ দেওয়া যাবে, যার যে কয়টা লাগে, দুইটা কালার আছে।
ওকে।
এরপর হচ্ছে আপনার Oppo A78। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
র্যাম রোম কত ভাই?
এটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500।
জি।
ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট করে দিছি ভাইজান।
ডিসকাউন্ট করে দিচ্ছেন?
জি।
ডিসকাউন্ট করে দিয়ে 17,500 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে দেখবো আপনার Oppo A17, full box charger, full fresh condition, জি।
everything রয়েছে। Full fresh condition. RAM ROM কত?
এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500। ডিসকাউন্ট করে দেন আজকে যান।
যান, আপনার ভিউয়ার্সদের জন্য 11,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
11,500, 1000 টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য। 11,500 টাকায় পেয়ে যাবেন আজকে। নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং এর কিছু, অনেক স্যামসাং লাভাররা কোথায়, ওনাদের জন্য একদম update phone, Samsung A14 5G।
RAM ROM কত?
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি, সাথে বক্স আছে, গিফটও থাকছে,
এভরিথিং পাবেন। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
যান, 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
500 টাকা ডিসকাউন্ট, 15,000 বরাবর।
জি।
15,000 টাকা পেয়ে যাবেন আজকে।
স্যামসাং F52, যারা অনেক বড় ব্যাটারি ফোন চান তাদের জন্য। এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স আছে, গিফটও থাকছে। এটা পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
জি।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
যান, 500 টাকা ডিসকাউন্ট আরো।
500 টাকা ডিসকাউন্ট।
যান, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
6 GB RAM, 128 GB ROM.
13,500 টাকায় পেয়ে যাবেন আজকে।
এরপরে থাকছে হচ্ছে জাতীয় ফোন স্যামসাং A13। এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500।
জি, সাথে গিফট দিয়ে দিব।
গিফট ভাই একটু ডিসকাউন্ট 13 করে দেন যান।
যান, 13 করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
আর গিফট থাকছে কি বলে দেন?
প্রোটেক্টর থাকছে, পরে হচ্ছে আপনার একটা হেডফোন দিয়ে দেবো সাথে এটা।
ওকে।
স্যামসাং এর M13 দেখেন, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
জি, মাত্র 10,500 টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন।
যান, বরাবর 10,000 টাকা।
বরাবর 10,000 টাকায় পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স। তারপরে
তারপরে যারা ওয়ান প্লাস লাভাররা কই, OnePlus C3 Lite, 8 GB RAM, 256 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
OnePlus
জি, মাত্র 19,500 টাকায় 8 জিবি র্যাম 200, যান 19,000 টাকা বরাবর।
19,500। আজকে কি ডিসকাউন্ট করা যাবে?
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
19,000, আর একটু করে দেন, 18,500 করে দেন আজকে, যান 18,500 টাকায় পেয়ে যাবেন দর্শক, আজকে ডিসকাউন্টের উপরেই রয়েছে, ডিসকাউন্ট করেই দিলাম।
যান 18,500 টাকা আপনার ভিউয়ার্সের জন্য। জি জি জি।
তারপরে
তারপর হচ্ছে আপনার OnePlus 7 Pro আছে, এটা দেখেন, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা পাচ্ছেন মাত্র 21,000, 24,500 টাকা।
24,500, কার্ভ ডিসপ্লের মধ্যে, অনেক সুন্দর ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি, মাত্র 24,000। জি জি,
একটু ডিসকাউন্ট করে দেন যান,
যান 24,000 টাকা বরাবর।
বরাবর 24, আর একটু ডিসকাউন্ট করা যাবে?
জি জি, 23,500 যান আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু শুধু যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য, যে সবচেয়ে বেশি শেয়ার করবে।
23,500 টাকায় পেয়ে যাবেন আজকে, যে সর্বোচ্চ শেয়ারকারী সেই পেয়ে যাবে আজকের এই ফোনটা। গিফট, অবশ্য গিফটও থাকছে তো, তাই না?
জি, সাথে গিফটও থাকছে।
গিফটও থাকছে। 23,500 টাকায় লাস্ট নিতে পারবেন এই ফোনটা, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে দেখবো হচ্ছে আপনার আইফোনের কিছু দেখাই। এটা হচ্ছে iPhone 11 USA variant, fully waterproof.
ওকে, iPhone 11 waterproof, পানি চেক করে দেবে, অবশ্যই চুবাই দিতে পারবেন তো?
জি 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 জি, অবশ্যই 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 আপনি চেক করে নেবেন, সমস্যা নেই।
ওকে,
এটার ক্যামেরাটা দেখেন, অসাধারণ ক্যামেরা।
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স। আজকে কত রাখা যাবে এটা?
এটা নিলে মাত্র 35,500, সাথে বক্স থাকছে।
35,500, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি, সাথে বক্স থাকছে, ফুল ওয়াটারপ্রুফ, ফ্রেশ কন্ডিশন।
চুবাই নিতে পারবে তো ভাই?
অবশ্যই অবশ্যই, যেভাবে চেক করেন।
ডিসকাউন্ট করে দেন আজকে, যান।
যান আপনার ভিউয়ার্সদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র যান 34,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
500 টাকা না ভাই, আরো একটু ডিসকাউন্ট করতে হবে আজকে। লাস্ট 34,000 টাকায় পেয়ে যাবেন আজকে।
জি জি, 128 GB ROM, 83% battery health.
83% battery health.
জি, অথেন্টিক ব্যাটারি আছে এটায়।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার iPhone 6s, যারা একটু কম বাজেটের চান, এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
কতর মধ্যে পাচ্ছি এটা? কত জিবি?
এটা হচ্ছে 64 জিবি।
64 জিবি।
জি, মাত্র 13,500।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
যান 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
বরাবর 13,000 টাকায়। ব্যাটারি হেলথ কেমন হবে এটার?
জি জি, এটা ব্যাটারিটা 100% ব্যাটারি চেঞ্জ আছে এটা।
ব্যাটারি চেঞ্জ না?
জি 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 জি।
100%। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? আইফোনের আরো কিছু আছে?
নেক্সট হচ্ছে আপনার আইফোনের 6s, 6s iPhone 6 প্লাস আছে, রোম হচ্ছে 64 জিবি।
এটা কত? 8 জিবি, 64। এটা কত পাচ্ছি?
জি জি জি, এটা পাচ্ছেন মাত্র 9,500 টাকা।
6s 9,500।
জি, মাত্র 9,500 টাকা।
ডিসকাউন্ট করে দেন আজকে, একটু ডিসকাউন্ট করে দেন, লাস্ট 9,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
যা 9,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
তারপরে দেখেন 6 প্লাস
তারপর হচ্ছে আপনার 6 প্লাস। জি জি জি, 6 প্লাস, এটা 64 জিবি।
কত জিবি? 64।
জি জি, এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 13,500।
জি, যান 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, আর একটু 12,500 করে দেন আজকে ভিউয়ার্স।
যান 12,500 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
আরো ডিসকাউন্ট করে দিল, 12,500 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আপনার একদম লো বাজেটের মাত্র 5500 টাকায় 3 জিবি র্যাম, 64 জিবি রোম, সাথে বক্স থাকছে।
ফোনের মডেল কত ভাই?
A5, Oppo A5, জি, 2020।
A5, Oppo A5। কতই পাচ্ছি তাহলে?
এটা পাচ্ছেন মাত্র 5500 টাকা।
5500, বরাবর 5 করে দেন আজকে যান।
যান, বরাবর 5000 টাকায়।
বরাবর 5000 টাকায় পেয়ে যাবেন আজকে।
3 GB RAM, 64 GB ROM.
ক্যামেরাও অস্থির ভিউয়ার্স, 5000 টাকায় স্মার্টফোন। ওকে।